চারপাশে রোদ দেখছো? এই আরম্ভ হলো, প্রচন্ড রোদ, একদম মেঘমুক্ত আকাশ, কুয়াশা মুক্ত আকাশ, বেশ ভালো। শীতের রোদ যেটা অ্যাকচুয়ালি না, সেটা আমরা এতদিনে টের পাচ্ছি। এটা শুনলাম একটু একটু গরম স্টার্ট হয়ে গেছে, কিন্তু মানে বিশ্বাস করো আমাদের এখানে এখনো রাত্রিবেলায় আর দুপুর বেলায়, মানে ওই বিকেল বেলা টাইমটা রুম হিটার চালাতে হচ্ছে। নাহলে একটু কনকনে ভাবটা আছে, মানে সূর্য উঠলো ঠিক আছে, কিন্তু সূর্য ডোবার সাথে সাথে একটু ঠান্ডা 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 একটু ভাবটা আসছে। রাত্রিবেলায় তো যথারীতি মানে ওই 10, 12, 14 ডিগ্রি তো এখনো নামছে। So hey guys, good morning, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Lifestyle With Sanchayita। দেরি করে আজকে দিনটা স্টার্ট হয়েছে, মানে এমনিতে 5টায় স্টার্ট হয়, 5টা, আজকে 6টায় স্টার্ট হয়েছে, কারণ অনির্বাণ একটু অফিস আজকাল লেটে যাচ্ছে, মানে এখন মেন অফিসে যেতে হচ্ছে না, অন্য একটা অফিসে যাচ্ছে, সেখানে অফিস টাইমিংটা একটু দেরি করে 9:30 নাগাদ পৌঁছালেই হয়। ওই জন্য আর কি যতটুকু ঘুমানো যায়, যতটুকু আর কি ওই লেপের মধ্যে থাকা যায়। শীতকালটা তো ওইরকমই একটু কি বলে ওটাকে, মানে গড়িমসি করার টাইম আর কি। মানে গরমকালে তো বিচ্ছিরি, যত সকাল হবে যত জলদি ঘুম থেকে ওঠা যায় তত ভালো মনে হয়। যাই হোক, দিন স্টার্ট হয়ে গেছে। আর সকাল সকাল রান্না বান্না করা কমপ্লিট, মানে এটা একটা এত ভালো, আমার একদিক থেকে খুব ভালো লাগে, সারাটা দিন আমি পোগোর সঙ্গে আরামসে থাকতে পারি, এটা সেটা করতে পারি, মানে খুব ভালো কাটাই, মানে ওই হড়বড়ি জিনিসটা থাকে না। সকালে আমার 2 ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়, তারপরে বেশ চলো। আর অনির্বাণ বেরিয়ে গেল কাজে, পোগোকে উঠাই, পোগো ঘুম দিচ্ছে পুরো, ওর স্কুলের টাইম হয়ে গেছে মোটামুটি এখন ওই 8:45 বাজছে, 10টা থেকে 9:30 থেকে স্কুল, কিন্তু 10টা অবধি ওর পৌঁছালেই হয়ে যায়, ওই জন্য চলো উঠিয়ে দিই পোগোকে। এই যে ঘুম দিচ্ছে এখনো। আর আমাদের বাড়িতে এই রকম একটা টেবিল আছে, চেয়ার না, রীতিমতো টেবিল আছে, যেখানে এখনো এইভাবে স্তূপ করে জিনিস রাখা হয়েছে। আলমারি তো অর্গানাইজ করে নিয়েছি, কিন্তু এই জিনিসটা একটা অর্গানাইজার কিনতেই হবে, কারণ ছোট খাটো প্রচুর জিনিস রয়েছে যেগুলো এই যে এই সাইডটার এতগুলি, এগুলো না রাখলে, কোনো একটা অর্গানাইজারে না রাখলে খুঁজেও পাবো না। আর ওয়ার্ড্রপ যা আমাদের অবস্থা একটাই, তো সেটাতে জায়গাও পাবো না। চলো পোগোকে ওঠায় রেডি করি, মোটামুটি 9:45 নাগাদ বেরিয়ে যাই। একটু মানে ওর সাথে হাঁটতে এমনিতে আমি 5 মিনিটে পৌঁছে যাই, 5 মিনিটও লাগে না, কিন্তু ওর সঙ্গে একটু আস্তে আস্তে হাঁটি, আবার মেন রোড দিয়ে হেঁটে যাই। তো গাড়ি ঘোড়া প্রচণ্ড বিজি এরিয়া, প্রচণ্ড বিজি এরিয়া, এখান থেকেই তোমরা শুনতে পাবে। মানে এই জিনিসটা আমার কাছে রয়েই গেল, যখন পুরুলিয়ায় মানে আমার বাপের বাড়িতে নডিহায় থাকতাম, তখন প্যা প প্যা প, মানে তোমরা ব্লগে নিশ্চয়ই শুনতে পেতে যে একটা গাড়ির আওয়াজ চলছে চলছে, এত বিজি রোড, এটাও মানে কিছু কম যায় না, তার চেয়ে বরং অনেক বেশি, মানে টাউন বড় হলে যা হয়, ওই জন্য বেশি আরো জ্যাম, বেশি গাড়ি, আর প্যা প প্যা প তো মানে হরদম বাজছে, তার সঙ্গে প্লাস হয়েছে মেট্রোর আওয়াজ, তার সঙ্গে মাঝে মধ্যে এরোপ্লেনের আওয়াজ, মানে সবে মিলে ওই আর কি, মানে ওই ফিলিংসটা রয়েছে, মানে নিজেকে কালা কালা মনে হয় না, যেটা আমার মনে হতো কলকাতায়। এত নিঝুম একটা ফাঁকা জায়গা ছিল, আমি কিছু শুনতেই পেতাম না, মনে হতো যা এখানটা মনে হয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই দিক থেকে পুরুলিয়া পুরুলিয়া ফিলটা আছে, যে ঘুম ভাঙুক আর না ভাঙুক, মানে ঘুমের মধ্যেও আমি ওই গাড়ি ঘোড়ার একটা আওয়াজ শুনতে পাবোই। বউকে ছেড়ে চলে এসেছি, এসে মাথায় একদম চ্যাপ চ্যাপা করে অয়েলিং করে নিয়েছি, ভালো রোদ দিয়েছে, শ্যাম্পু করা যাবে, বুধবার আজ, মানে আইডিয়াল দিন ফর শ্যাম্পু, রবিবার আর বুধবার এই দুটো দিন আমি শ্যাম্পু করিই করি। খাবারটা খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়েছে, অনেক সকালে ওঠা হয় তো, 5টায় ওঠা হয় ধরো, তারপর থেকে কিছু খাওয়া হয় না, ওই একটু লেবু দিয়ে গরম জল আর মানে 3-4টা আমন্ডস, ব্যাস ওই করতে বেজে গেছে এখন 10:30। আর না বানিয়েছিলাম আজকে পাস্তা, ভেজ পাস্তাই বলতে পারো, যেটাতে প্রচুর ভেজিটেবলস দিয়েছি, প্রচুর। এই যে ব্রোকলি, ক্যাপসিকাম, 3 ধরনের ক্যাপসিকামগুলো শেষ হলো ফাইনালি, মাশরুম, তারপরে রয়েছে ক্যারট, সব কিছু মিশিয়ে, মানে এটা একটা হেলদি। আর আমরা যেহেতু মানে হুইট পাস্তা ইউজ করছি, পোগোও খায়, পোগোকেও টিফিনে আজকে পাস্তায় দিয়েছি, সেদিক থেকে মানে একদম নিশ্চিন্তি, আমরা খাচ্ছি হেলদি জিনিস।
ঘরগুলো ঠিকই আছে কিন্তু মানে রোদ ঢোকে, কিন্তু আমি ভাবছি এই আমাদের ব্যালকনিটাতে একটা এখানটাতে বসার কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে। কতদিন কি থাকবো না থাকবো কোনো ঠিক নেই, বিশেষ কিছু করতেও মানে চাইছি না, আর না করলেও নয়। এখানটা বেশ বসে বসে একটু খেতাম, চাটা, গরমকাল আসছে, এখানটায় ভালো হাওয়া আসবে। তোমাদের আমি একটা রুম ট্যুর দেবো, দাঁড়াও। মোটামুটি আমি গুছিয়ে ফেলেছি রান্নাঘরের, এতদিনে হয়ে গেছিল, ওই আরেকবার সব জিনিসপত্র উলট পালট করে দিল না কার্পেন্টার, না হলে সবকিছুই একদম ক্লিয়ার হয়ে গেছিল। যাই হোক, ওই একটু কাজ বাকি আছে, আজকে রাত্রিবেলায় সেটা শেষ করে নেবো। আর তারপর আমি দেখি এই শনি রবিবার দেখে তোমাদের আমার মানে এই ফ্ল্যাটটার একটা ট্যুর দিয়ে দেবো। কারণ দেখো সাজানো গোছানো আমি বলবো না, অর্গানাইজড ওয়েতে দেখতে পাবে আর কি আশা করি। কারণ সাজানো ফ্ল্যাট আমি বেশি খুব একটা করব না ভেবে রেখেছি, তারপরে দেখা যাক। তবে অর্গানাইজড ওয়েতে একটা ছিমছাম ঘর যেরকম হয় সেরকমই। এটা 3 BHK একটা ফ্ল্যাট তো, তিনটে রুম কিন্তু সমান তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মোছা টোছা সব দায়িত্ব আমারই। ওয়ার্কিং ডেতে, ছুটির দিনে অবশ্যই অনির্বাণ হেল্প করে। চলো ওকে নিতে বেরোচ্ছি। লিফটে উঠলেই আমার একটা নাইটমেয়ার কাজ করে, মানে দুঃস্বপ্ন, মানে সেটা মনে পড়ে যায়। আমি বারবার যেন চোখে স্বপ্নে দেখি যে আমি লিফটে আটকে গেছি, আর সত্যি সেটা হয়েও ছিল এই 2-3 দিন আগে। আর লাকিলি সেটাই মানে লিফটের ভিতরে আমরা তিনজনেই ছিলাম তখন। অনির্বাণ অফিস থেকে আসছিল আর আমি একটা ওই কিছু একটা পার্সেল নিতে নিচে নেমেছি, ব্যাস তিনজনে ঢুকেছি আর লিফট বন্ধ। মানে আমি বারবার এই স্বপ্নটা দেখি, বাপ রে।
अच्छे
চলো টিফিন খেয়ে নিয়েছো? टिफिन पूरा फिनिश किया है?
नहीं है,
नहीं, नहीं किया?
नहीं।
क्यों? क्या था टिफिन में?
पास्ता।
तो क्यों नहीं फिनिश किया?
फिर नहीं किया।
अभी कर लो ना, ठीक है। দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেছে, আর আজকের মেনুটা অবশ্যই শেয়ার করার মতোই। মানে আমি একটু শর্টকাট বানাতে চাই আর তার মধ্যে ভালো হয়ে গেছে আর কি। সকালে ভেজ পাস্তা বানিয়েছিলাম, তো ওই ভেজিটেবলস গুলো দিয়ে রাইসকে ফ্রাই করে দিয়েছি, ফ্রাইড রাইস হয়ে গেছে।
আর রাইস
হ্যাঁ ফ্রাইড রাইস, আর তার সাথে একটু লেফট ওভার চিকেন ছিল, মানে এইটা ওইটা ওইটা দুটো উইংস, এক মেটে কচকচি দুটো পিস, ওইগুলো দিয়ে চিকেন কষা হয়ে গেছে। না মেনু একদম জমজমাট আর কি। কিন্তু পোকোর জন্য তো আলাদা কিছু করতেই হবে, ফ্রাইড রাইসও খায় না।
না করতে হবে না।
করেছি, তুমি তো এটা খাবে না, চিকেন পিস পাস করেছি ওর জন্য আবার আলাদা করে। এই যে শর্টকাট করতে যেয়ে মোটামুটি ভালোই হয়ে যায়। মোটামুটি আমি এটা করার চেষ্টা করি, যেদিনই তোমার কি বলে পাস্তা বা ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইস খেতে এসেছে, খাবে না আদৌ, একটু মুখে দেবে। আর যেদিনই আমি ওই পাস্তা বা চাউমিন করি দুপুরবেলায় আমি এই ফ্রাইড রাইস করে দিই, ওই একই ভেজিটেবলস দিয়ে হয়ে যায়, আলাদা করে আর কিছু ভাবতেও হয় না আর করতেও হয় না। আর বেশ ভালো খায়ও এটা আমরা। চলো মোটামুটি 7টা মতো বাজছে। এখানে এসে একটা টাইম মানে সত্যিই ভালো যে জলদি জলদি অফিসে যায়, জলদি জলদি ঘরে চলে আসে। কলকাতায় যেমন 8টা বেজে যেত ঘর আসতে, এখানে মোটামুটি 6টা 5:45 দেয় ম্যাক্সিমাম, 5:45, 5:45 মানে 5টা অবধি প্রায় অফিস, তারপরে 5:45 অবধি ঘর চলে আসে।
হুম।
তো আজকে ঘর আসতে আসতে নিয়ে এসছে অনেকগুলো গিফট, আমার জন্য না, মানে রোজ ডেতে রোজ গিফট না, এসছে এগুলো অফিস থেকে। ওই কোন অফিস থেকে?
BL Ghaziabad.
ও সেই গাজিয়াবাদে আমরা গেছিলাম ওইটা না অনুষ্ঠানটা দেখতে, ওই অফিস থেকে এসছে এই একটা ট্রলি, মানে নিউ ইয়ার গিফট।
হুম।
আচ্ছা দেখে সত্যি গিফট দেখলে তো মন ভালো হয়ে যায়। এই হলো সেই গিফট, এটা ভিআইপি ট্রলি, কালারটা খুব সুন্দর আর সাইজটাও খুব সুন্দর, মানে এই সাইজে আমাদের কাছে ট্রলি ছিল না, ভালোই হলো। মানে ছোটখাটো কোথাও যেতে কম জামা কাপড় নিয়ে যেতে, আমরা কবে কম জামা কাপড় নিয়ে যাবো জানি না, সব সময় এক্সেস হয় আমাদের। তো এটা মোটামুটি পোগোর ট্রলি হিসেবেই রইলো, তাই তো?
বড়।
বরফ দেখতে যাবে। আচ্ছা পোগো এখন মানে ওইটা এখন বলছে বারবার ও বরফ দেখতে যাবে, আর তখন এই ট্রলিটাই ভরে সোয়েটার নিয়ে যাবে, তাই তো? হুম হুম হুম। পোগো বিচ টিচ দেখে নিয়েছে, এখন বরফ দেখাটা বাকি আছে।
এখন এগুলো দেখাবে
ইগলু দেখবে, বাবা দেখাবে, ঠিক আছে।
মামি, এগুলো।
হ্যাঁ, মানালি।
মানালিতে, মানালিতে ইগলু আছে, আমরা দেখতে যাব দেখি igloo.
এগুলো
Kutum I for, I for igloo.
এগুলো।
আচ্ছা তার সঙ্গে দেখ দেখ পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। আর তার সঙ্গে এটাও খুব ভালো জিনিস, একদম
আমার নিলাম না।
ড্রাই ফ্রুটস এর প্যাকেট দিয়েছে, কাজু আর আলমন্ড। এটা খুব কাজের জিনিস, মানে এটা তো কাজের জিনিসই, তার সঙ্গে এটা আরো বেশি কাজের জিনিস।
এগুলো
চলো তো পোগো যখন থেকে দেখেছে এই ট্রলিটা, মোটামুটি বরফ দেখতে যাবো বরফ দেখতে যাবো, এগুলো যাবো এগুলো যাবো এরকম বলেই যাচ্ছে।
এগুলো।
দেখা যাক কি হয়। আর চলো সন্ধে হয়ে গেছে, পোগোকে নিয়ে একটু পড়তে বসাবো, 8টা মতো এখন প্রায় বাজছে, একটু পড়তে বসাবো। ব্লগটা এখানে শেষ করছি, কারণ পড়তে বসানোর পর আর ব্লগ বানানো যায় না, মানে যা ফ্রাস্ট্রেটেড হয়ে যায় না। আমরা দুজন মিলে বসাই, অনির্বাণ পড়ায় আর আমি লেখাই, ঠিক আছে? দুজনে আরো একদম এমনি হয়ে পড়া ছাড়ি, তারপরে তো খাওয়ানোর তো আছে, ওই জন্য তারপরে আর ব্লগ করি না যেদিনই পড়তে বসাই। আর এখন মোটামুটি এক ঘন্টা যদি না একটু পড়তে বসাই না, তাহলে মানে হ্যাবিটটা হবে না।
চলো ব্লগটা এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। কি যে করছে। আচ্ছা, কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসবো, সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা প্লিজ লাইক করে দিও। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য গুড বাই।